মর্নিং সবাইকে, বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা প্রিয়াঙ্কার তরফ থেকে সবার জন্য। খুব বৃষ্টি হচ্ছে, পুরো আকাশ অন্ধকার, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর বৃষ্টি হলে আমার সেই মজা লাগে। তো শুধু কি কলকাতায় বৃষ্টি হচ্ছে নাকি সব জায়গায় বৃষ্টি হচ্ছে? এখন না 5:30 বাজতে বাজতেই মানে অন্ধকার হয়ে যায়, মনে হয় যেন ঠান্ডাটা এবার তাড়াতাড়ি পড়বে, শীত আসছে। পুজোতে আবার ঠান্ডা লাগবে, দেখবে পুজোটা শেষ হবে আর সেই ঠান্ডা পড়বে। যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে পুজোটা আবার ভালো কাটবে না। বৃষ্টি হলে না আমার বেশ মজা লাগে, আমার খুব আনন্দ হয় বৃষ্টি হলে। খুব সুন্দর চুপচাপ বসে থাকো এক জায়গায়, শুধু যাও রান্না করো খাও, আবার চুপ করে এসে বসে পড়ি। আমার না এখনো ঘুম। সবাই 10:30 প্রায় বাজে, সবার চা টিফিন করা হয়ে গেছে। মনে হচ্ছে কি একটু বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। বৃষ্টির আওয়াজ ঝমঝম ঝমঝম, মারাত্মক। আকাশ পুরো অন্ধকার, মানে এত বৃষ্টি হচ্ছে। শুনছি তো নিম্নচাপ হয়েছে, 4-5 দিন এই বৃষ্টি থাকবে, কি জানি কি হবে। তো চলো আমি আমার কাজে যাই, টাটা সবাইকে।